আসসালামু আলাইকুম। দেখেন, এটা জায়গাটা আছে মেডিকেল কলেজ, সানমার আপনার এই কোড়িকোট মেডিকেল কলেজ। এখানে কাজটা আমরাই করেছি। ভিতর দিয়ে বাইরে দিয়ে সব বর্ডার কেটে নিয়েছে। দেখেন দেখেন, ভিতর দিয়ে বাইরে দিয়ে এরকম কাটা আছে বর্ডার, ভিতর দিয়ে বাইরে দিয়ে বর্ডার কাটা আছে। আর দেখেন, অনেকদিন পর আজ বৃষ্টি হলো। বৃষ্টি অনেক বৃষ্টি হয়েছে, মোটামুটি রাত 2টো পর থেকে সব বৃষ্টি। সব জলে দেখেন, অনেকটা জল একবারে এগুলো নোট হয়ে গেছে জলে। এখানে এটা হচ্ছে একদম উপরে প্যারাপিট। আমি উপরে প্রথমে উপরে চলে আসলাম, উপর থেকে নিচে নামবো এখন। দেখেন এগুলো দেখেন পিনারগুলো কি সুন্দর করে এটাও বিট কাটা আছে। এটা ভিতরে এগুলো কাটেনি, ভিতরে বাইরে দুই জায়গা কাটা হয়েছে এগুলোতেও। দেখেন ভিতরে বিট কাটা আছে, পিলারগুলো না কাটেনি, কাটা হয়নি, কিছু বলেও নি এখনো, বললে হয়তো কেটে দিতাম, কিছু বলেও নি। দেখেন এই ছাদের উপর দিয়ে একটা করে গুঁড়ো কাটা আছে যাতে ওটা ফেটে না যায়, মানে ফাটলেও বুঝতে পারা যাবে না আর কি, সেই জন্য। কাজ এদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখানে কাজ আমাদের বাকি আর নাই। এটা হচ্ছে সিঁড়িঘর, এখানে একটু বাকি আছে, এখানটা একটা কাঠা বাকি আছে প্লাস্টার করতে। কাজ কমপ্লিট হয়ে গেছে, নিচে আসলাম। সামসারি গেলা দেখেন কত সুন্দর করে করা হয়েছে। বাইরে হয়তো ওরে অনেকটা জল হয়ে গেছে তো। এটা সেন্ট্রাল মিস্ত্রি এটা ই রাখেনি, এটা হোল্ড রাখেনি, হোল্ড না রাখার কারণে এত আপনার ই হয়েছে। দেখেন বাইরেটা জানলা তলা দিয়ে একটা বিট কেটে দেখতে পাচ্ছেন, জানলা তলা দিয়ে একটা করে বিট কাটা আছে, দেখেন অনেকটা জল হয়ে গেছে তো। বাবার মডেলটা দেখলেন, এখানে লিফট করার জন্য, পরে ভবিষ্যতে যদি লাগাই না, এটা লিফটের জন্য না, এটা আপনার এই ইসের জন্য, ঘরে লাইট লেখার জন্য, মানে এখন লাইট লাগবে, পরে প্রয়োজন হলে ভেঙে লিফট করবে, এটাই।
হ্যাঁ, বেডরুম, বাথরুমে পানি দেওয়া অল্প করা হয়েছে, অল্প করে যাতে পানিতে দিয়ে দিয়েছে। এগুলো সব কাজ কমপ্লিট করা হয়ে গেছে, যে কাজ বাকি নেই। ওই উপরে দেখালে আপনাদেরকে, ওইটুকু হয়তো বাকি আছে। দোতলা, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে আসলাম এবার, মানে নিচে আসলাম। নিচে নিচটা দেখুন, এটা বাইরেটা তো আপনাদের দেখালাম, বাইরেটা পুরোটা ঘুরে দেখাবো একবার এরিয়াটা। দেখেন, দেন সানসেটগুলো কত সুন্দর লাগে দেখেন, একই ম্যাপ আছে, একই মাপ। কাজটা খুব সুন্দর করে করেছিলাম। না, এদের কাজই সুন্দর কাজ, এক সিন ডিফেক্ট হলেই ওটা ভেঙে করতে হবে, কারণ এদের কাজে ফল্ট কাজ এরা নেবে না, এক সিন ফল্ট কাজ এরা নেবে না। দেখেন এটা একটা পেছনটা, খালি কর্নারগুলো দেখবেন, এখানে হয়তো কাজ দিয়ে এসে দেখাতে পারিনি। এখানে আছে তিন চারটে দুটো কর্নার, আর ওখানটায় এইখানটায় থেকে আছে দেখেন কর্নার, হ্যাঁ ওখানটা একটা কর্নার আছে। এটা হচ্ছে বাড়ির ডিজাইন। কেরালায় যাই করে কর্নার ঘরে 2 ফুট 1 ফুট 2.5 ফুট এই ফুট কর্নার বার করে দেয়। এখানে আমাদের সেই জ্যাকি স্পেন সবই আছে। দেখেন আমাদের বলতে হলে আমার নিজস্ব না, কোম্পানি সব। এখানে ঢালের মেশিন, আরে এখানে সামনেটা, আরে সামনেটা কাজ বাকি আছে তো, টাইল বহানো পর করাই, ওখানে একটু বাকি আছে।
অনেক লং হয়ে যাবে সম্পূর্ণ দেখাতে গেলে ঘরের ভিতরে। আজকের মতন রাখলাম।